HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy. HOMEOPATHY KNOWLEDGE GAINER peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল হোমিওপ্যাথি নলেজ গেনারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের এই চ্যানেলে বিভিন্ন ধরনের হোমিওপ্যাথি রিলেটেড বিষয় নিয়ে আমরা আলোচনা করি, এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি। আর যারা গ্রাম বাংলায় থাকেন বা যারা সহজে ডক্টরের কাছে যেতে পারেন না বা শহরে থাকলেও ব্যস্ততার জন্য দেখবেন হসপিটাল ডক্টরের কাছে না যেতে পারায় বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশন করে নিজেরা ব্যবহার করেন এবং সেক্ষেত্রে ব্যবহার করতে গিয়ে এতগুলো মেডিসিন দেখতে পান, কোনটা পারফেক্ট হবে তার জন্য সেটা বুঝে উঠতে পারেন না। আর আমরা সেই জন্যই সিঙ্গেল ডিজিজ সিঙ্গেল মেডিসিন নিয়ে কথা বলি, যেগুলো আপনাদের বুঝতে সুবিধা হয়। আর সর্বোপরি তবুও বলি যে আপনারা এই ঔষধ ব্যবহারের পূর্বে একবার আপনার যদি ফ্যামিলি ফিজিশিয়ান বা বিশেষজ্ঞ ডাক্তার থাকে তার সঙ্গে একবার কথা বলে নেবেন। তো আমরা সেই ধরনের আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো। এটা আমরা অনেকেই জানি না, কিন্তু অনেকেই ব্যবহার করি। এই বিষয় নিয়েও আমাদের কাছে সরাসরি প্রশ্ন আসে, কিন্তু আমরা সেইটাই আপনাদের সঙ্গে সরাসরি একটু বলতে চাই। সেটা হচ্ছে দেখবেন হোমিওপ্যাথিতে contraceptive pill, আমরা গর্ভনিরোধক বড়ি হিসাবে বিভিন্ন অ্যালোপ্যাথি মেডিসিন বা অন্যান্য ড্রাগস আমরা ব্যবহার করি, যেগুলো একদম পারফেক্টলি কাজ করে, যে আপনি খেলেন তারপরে সত্যিই আপনার সেটা গর্ভনিরোধক কাজ করবে। অর্থাৎ আপনার আফটার ইন্টারকোর্স সেখানে আপনার যদি কোনো ধরনের ইস্যু না আসে তার জন্য এই মেডিসিনগুলো ব্যবহার করা হয়। নামগুলো আমি বলছি না, কিন্তু এই ধরনের বহু কম দাম বেশি দামের বহু মেডিসিন আছে, আপনারা যারা কন্টিনিউয়াসলি ব্যবহার করেন দেখবেন পাতায় একদম আঙুলের ছবি দিয়ে অ্যারো দিয়ে সিরিয়াল করে থাকে ওষুধগুলো। হ্যাঁ, সেই যে 21 দিন খেতে হবে, এই যে ওষুধের সিরিয়াল এই অনুযায়ী খেতে হয় এবং সেটা বেশ কার্যকরী ওষুধ। তো এই ধরনের হোমিওপ্যাথিতেও দেখবেন অনেক ডাক্তারবাবু দিয়ে থাকেন। আমরা গ্রাম বাংলায় অনেকে আমাদের কাছে এসে বলেন যে অমুক ডাক্তারবাবুর কাছে আমরা হোমিওপ্যাথি contraceptive pill বা গর্ভনিরোধক বড়ি ব্যবহার করছি। তো আমাকে অনেকে জিজ্ঞেস করছেন যে হোমিওপ্যাথি তাহলে যে গর্ভনিরোধক বড়ি কী আছে সেই বিষয়ে একদিন আলোচনা করার জন্য। তো আজকে সেই ধরনের বিষয় নিয়ে একটি কথা বলছি। সেটা হচ্ছে যে হোমিওপ্যাথি গর্ভনিরোধক বড়ি আমার কিন্তু জ্ঞানেতে বা আমার যে সামান্য নলেজ তাতে কিন্তু আমি জানি না যে এই ধরনের কোনো হোমিওপ্যাথি মেডিসিন আছে যেটা পারফেক্টলি কাজ করবে বা আপনাকে একদম অ্যাসিওর করবে যে এই ওষুধটা যদি আপনি খেয়ে নেন তাহলে আপনার আর গর্ভনিরোধক বড়ি খেতে হবে না বা কোনো ধরনের contraceptive pill ব্যবহার করতে হবে না বা অন্য কোনো ধরনের যে মেথড আছে সেটা আপনাকে ইউজ করতে হবে না, সেটা কন্ডোম হোক বা অন্যান্য আরও যে পদ্ধতি আছে সেগুলো ব্যবহার করতে লাগবে না, আপনি হোমিওপ্যাথি মেডিসিনটা খেয়ে নিলেই আপনার গর্ভনিরোধক কাজ হয়ে যাবে। তো এই ভুলটা কখনো করবেন না। হোমিওপ্যাথিতে এই ধরনের কোনো মেডিসিন আছে বলে আমার জানা নেই, বা যদি আপনাদের কারো জানা থাকে যে হোমিওপ্যাথি হ্যাঁ এই ধরনের মেডিসিন আছে শিওর, সেটা খেলে একদম গ্যারেন্টেড কাজ করে অন্যান্য কন্ট্রাসেপটিভ পিলের মতনই, তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন, আমি আপনাদের থেকে শিখবো জিনিসটা, এটা আমার আওতার বাইরে। তো এই ধরনের যে ডাক্তারবাবুরা অনেকে দেখবেন গ্রাম বাংলায় দিয়ে থাকেন, সেটা হচ্ছে ওই ধরনের contraceptive pill যেগুলো ড্রাগস বা অ্যালোপ্যাথি রয়েছে সেইগুলোকে পাতা থেকে বের করে একটা ডিপের মধ্যে ঢেলে সেখানে লাল ট্যাবলেটগুলো যে থাকে আয়রন ট্যাবলেট সেগুলোকে বাদ দিয়ে দেওয়া হয়, দিয়ে খেতে দেওয়া হয় যে এইগুলো একটা করে খেয়ে যাবে এবং এতে দেখা গেল কাজ হয়ে গেল। তো এটা এক ধরনের প্রতারণাই বলা যায়। তো এই ধরনের প্রতারণাটা করা ঠিক নয়। তো যাই হোক, ওটা অন্য ব্যাপার, যে করছে না করছে সেটা তাদের ব্যাপার।
তো আপনাদেরকে আমি সরাসরি বলছি, এই ধরনের কোনো হোমিওপ্যাথিতে মেডিসিন নেই যেটা আপনার যে খেলে গর্ভনিরোধক কাজ হবে। তো অতএব এই ধরনের যদি কেউ বলে থাকে, আপনারা সরাসরি তাকে জিজ্ঞেস করবেন যে ঔষধটা দেওয়া হয়েছে ঔষধের নামটা কী, এবং সেটা আমাকে কমেন্টসে জানাবেন, আমি অন্তত শিখে নেব যে এই ঔষধটি হোমিওপ্যাথি ঔষধ, এইটা খেলে আপনার গর্ভনিরোধক কাজ করবে। তো একটা জিনিস বলা যেতে পারে, যদি আপনি গর্ভনিরোধক যে বারবার যাদের মানে গর্ভসঞ্চয় হয়ে যাওয়ার প্রবণতা থাকে একটুতেই, বা দেখা গেল খুব কম সময়ের মধ্যে, যেখানে একটা মানুষের দেখা গেল অনেকবার মেলামেশার পরে ঠিক পারফেক্ট টাইম একদম যে ফার্টিলাইজেশন হয় সে ফার্টিলাইজেশন টাইমে আসার পরে তবেই সে ইস্যু আসছে, কিন্তু অনেকে দেখবেন খুব সহজেই কিন্তু ইস্যু এসে যায়। সেক্ষেত্রে আপনারা এইটাকে একটু যদি এড়াতে চান, তার জন্য হোমিওপ্যাথিতে একটি মেডিসিন আছে, সেটা হচ্ছে নেট্টামিউর 1M। নেট্টামিউর 1M মাসে একবার করে একটা করে ডোজ খেলে আপনার এই প্রবণতাটাকে কিছু কম হবে। এটা কিন্তু নট গর্ভনিরোধক বা কন্ট্রাসেপটিভ, এটা আপনার কোনো গর্ভনিরোধক ওষুধ নয়, এটা হচ্ছে তার প্রবণতা, যাদের সহজেই ইস্যু এসে যায়, সহজেই প্রেগনেন্ট হয়ে যান, তাদের ক্ষেত্রে এই ফার্টিলাইজেশনের মাত্রাটাকে কিছুটা লেস করে। এর জন্য আপনাকে এই নেট্টামিউর 1M মাসে একবার করে যদি ব্যবহার করা যায়, তাহলে কিন্তু এই মাত্রাটাকে কিছুটা রোধ করে, কিছুটা। এটা কিন্তু কোনোভাবেই গর্ভনিরোধক ওষুধ নয়। তো আপনারা আশা করি বুঝতে পেরেছেন আমি কি বলতে চেয়েছি। তো এই ধরনের হোমিওপ্যাথিতে যদি কেউ করে থাকে, তার সঙ্গে আপনারা সেইভাবে ট্রিট করবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আজ আমরা এখানে শেষ করছি, ধন্যবাদ।